We are going to complete civil work of four departments within few days, that is anatomy, physiology, biochemistry students in two thousand twenty-four session. Within seven days maybe. Arrangement of furnitures are going on.
কর্মসূচিটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মেডিকেল ফিল্ডের বিভিন্ন ব্যক্তিত্ব এসছেন এবং আমাদের সঙ্গে গুরুজি এসছেন, তেনার শিষ্যদের নিয়ে দু হাজার চব্বিশ পঁচিশে শিক্ষাবর্ষে আমরা মেডিকেল কলেজ শুরু করতে চাইছি। আইনি প্রসেস আছে, সেগুলো চলছে, পরিকাঠামোর প্রসেস আছে, সেগুলো চলছে। রাজ্য সরকারের সহযোগিতায় ত্রিপুরাবাসীর দ্বারা আমাদের সকলের প্রচেষ্টায় এই মেডিকেল কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে শুরু হবে। আমরা এক বছরের মধ্যে সাড়ে ছশো বেডের হসপিটাল সম্পূর্ণ করে নিয়ে সমস্ত ধরনের পরিষেবা শুরু করে দিতে পারবো, এ ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ। এবং দু বছরের মধ্যে এগারোশো বেডের হসপিটাল আমরা কমপ্লিট করব। আমাদের এখানে চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা মেডিকেল কলেজ, পিজি এবং medical related paramedical, nursing, pharmacy এবং ডিজিটাল ইউনিভার্সিটি, যার মধ্যে দিয়ে হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করতে পারবো। আশা করছি সকলকে সকলের প্রচেষ্টায় দু হাজার সাতাশের মধ্যে টোটাল কাজ আমরা কমপ্লিট করে দিতে পারবো। সবাই মিলে একটু গোল করে দাঁড়িয়ে না, ছবিগুলো ভালো, সবাইকে নিয়ে।
डाल दीजिए मलाई जी, डाल दीजिए, पूरा डालिए, पूरा डालिए, बस।
Support and hands and good wishes to fulfill our dream. As a son of soil.
Tripura Shantiniketan महाविद्यालय सुचारू रूपेण शान्ति रूपेण सञ्चालन।